মা সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
বলে সবাই কি করছো?
কি করছো?
বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
এখানে বৃষ্টি হচ্ছে।
কি? Hi guys, welcome back to my channel. So good morning, না গুড নুন। গোলু স্নান হয়ে গেছে। গোলু এখন কি খাচ্ছ?
খাচ্ছি।
বিস্কুট খাচ্ছি। তো আমারও স্নান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। মামি এখন চা করে নিয়ে এসছে। এখন চা খাচ্ছি, চা। এখন বাজে কটা? 12:30। গোলুকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। ঠিক, তারপরে আমরা খাবো। তোমার নাম কি বল? হ্যাপি বার্থডে টু you কি? রিত্রিয়া। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে আমার এডিট করেছি, জানি না ভুল কি হয়েছে কে জানে, ভগবান জানে। আমি এখনো খাদানের ভিডিওটা ছাড়তে পারিনি, দেখি দুপুরের মধ্যে আশা করি ছেড়ে দেবো। তার মধ্যে ওয়েদারটা কি সুন্দর, মেঘ মেঘ আকাশে, ভালো লাগছে ওয়েদারটা। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
কি হবে?
হ্যাঁ, ও আমাকে বলছে দিদা যাবো যাবো কিভাবে, কিভাবে বৃষ্টি হচ্ছে, কি করে দিদা যাবো কি করে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ এখনই কমে যাবে। তুমি আবহাওয়া দপ্তর? তাহলে ডাক্তার না, বলেছে আবহাওয়া দপ্তর। তুমি কি রিপোর্টার? আবহাওয়া দপ্তরের রিপোর্টার? তাহলে তাহলে তুমি কি, তুমি কি, তুমি কি মামা? তুমি কি বলো? কি কেন্দর? কেন্দ কেন? ইস, তুই কেন ওই পোকাগুলো যায়, ওই পোকাগুলো, ছি নোংরা। কি করছিস তুই? তো কি রান্না হচ্ছে কি জানি? কি রান্না হচ্ছে তোমাদের?
কুদরি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে ঝাল, আর গুড়িয়ার মাছের ঝোল, বিনস গাজর টাজর দিয়ে।
আর কি?
আমাদের কালকে বাঁধাকপি আছে।
আর কি?
আর কিছু
ডালও তো দেখলাম কালকে আছে।
না, তার সে রাতটা আমি খেয়ে নিলাম। শিম দেওয়ার ডাল যেটা, আর ও সেদ্ধ ডালটা ভেতরেই রয়ে গেছে, ওটা বার করা।
খুব ভালো। তো পুজো এখনো দিনই, পুজো দেবো হচ্ছে বিকালবেলা, কারণ ফুল লাড্ডু লাগবে আমার। আগের সপ্তাহে বজরংবলী, সরি এই সপ্তাহে মঙ্গলবার বজরংবলীকে দিইনি, এর জন্য। আর যেহেতু আজকে শনিবার, একটা মালা পরিয়ে দেবো মাকে। আর এখানে বজরংবলীকেও একবারে পুজো হয়ে যাবে, এর জন্য আর এর জন্যই মানে বলেছি যে দাঁড়া।
তো এখানে আমি আরও যাচ্ছিলাম শিয়ালদা ওর দোকানে কেক আনতে, মানে যেহেতু 25শে ডিসেম্বর আসছে তার জন্য কেক তোলে, তাই আনতে যাচ্ছিলাম। এটা তখন আমরা শিয়ালদায় ঢুকে গেছি। আর দেখাচ্ছিলাম রাস্তাটা কি ফাঁকা, হয়তো স্যাটারডে বলে তার জন্য মানে অফিস ছুটি ছিল, তাই একদম ফাঁকা ছিল। আর স্মুথলিভাবে তাড়াতাড়ি চলে গেছি, তাড়াতাড়ি চলেও এসেছি। যেহেতু মেয়েকে রেখে গেছিলাম, 8টার মধ্যে আমরা বাড়ি ঢুকে গেছি, ও ঠামের কাছে ছিল, আর একা একা যাবে না, বলছে তুমিও চলো। তো আমি বলছিলাম ঠিক আছে চলো। তো দুজন মিলে চলে গেলাম গল্প করতে করতে, সারা রাস্তায় গল্প করছি আর তোমাদের একটু দেখিয়েও দিলাম। তারপর এটা আসার সময় দেখো, আর এটা আমাদের শ্রীভূমি, যেখানে দুর্গাপূজা হয় সেখানেই আবার কী সুন্দর বড়দিনের উৎসব পালন করা হয়, এগুলোই দেখতে ভালো লাগে। আর কত সুন্দর লাইটিং করেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমাদের দেখালাম, আমি ক্যাপচার করে নিয়েছিলাম। এত আলোয় আলোকিত ছিল, খুব ভালো লাগছিল। মানে এই স্টলটা হয়তো মেলা বসবে ওরকম কিছুর জন্য স্টলটা করা হয়েছে ওখানে। আর এই যে হচ্ছে শ্রীভূমির যে ঘড়িটা, কত বড় ঘড়ি। এখানে তোমরা সবাই দুর্গাপূজার ঠাকুর দেখতে আসো, যারা যারা আসো কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে দমদম পার্ক। পার্কটা ছোট, বেশি কিছু নেই, বসার জায়গা আছে। তাই দেখছিলাম, দেখাচ্ছিলাম। পার্কটাও লাইটিং করে দিয়েছে। আর আসার সময় বহুত জ্যামে পড়ে গেছিল।
তো গাইস বাড়ি চলে এসেছিলাম, গেছিলাম হচ্ছে ওর দোকানের জন্য কেক আনতে। ও একা যায়নি, আমাকে সাথে করে নিয়ে গেছে, সাথে না সাথে করে, তোতলা হয়ে গেছে। তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, এবার শোবো। চোখটা দিনকে দিন এত লাল হচ্ছে মানে বলার বাইরে, অ্যালার্জিতে ভরে যাচ্ছে চোখটা। তো আজকে ব্লগটা কেমন লেগেছে জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো আজকের মতো এইটুখানি, bye, good night, sweet dreams, ভালো থেকো তোমরা সবাই। খালি গায়ে আসলে কমেন্ট বক্স অফ করে দেয়, ইডিয়ট। বাই।